আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, আপনি যদি আমার ভিডিওর মাধ্যমে উপকৃত হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন ভিডিও শুরু করি। পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকরির বর্ণনা। পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলার দুই হাজার চব্বিশে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা ডাকযোগে অথবা ইমেইলের মাধ্যমে আবেদন করতে পারবেন। এক নজরে পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। নিয়োগ প্রকাশের তারিখ তিন জুন দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র। চলমান নিয়োগ একটি, পদের সংখ্যা সাতশো ষাট জন। পদের সংখ্যা দেখেন, এখানে কিন্তু সাতশো ষাট জন লোক নিয়োগ দেওয়া হবে। বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর। চাকরির ধরন এনজিওর চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন শুরুর তারিখ, আবেদন চালু আছে, আবেদনের শেষ তারিখ তিরিশ জুন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। আবেদন মাধ্যম ডাকযোগ অথবা ইমেইলের মাধ্যমে আপনার আবেদন করতে হবে। দেখেন, পদের নাম কমিউনিটি ম্যানেজার এক, পদের সংখ্যা সাতশো ষাটটি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতক অথবা স্নাতকোত্তর সমমান পাশ, শিক্ষা জীবনের যে কোনো দুটি পাবলিক পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা শ্রেণী অথবা সমমানের সিজিপিএ অথবা জিপিএ ফাইভ মাত্রার স্কেলে টু পয়েন্ট ফাইভ জিরো এবং চার মাত্রার স্কেলে টু পয়েন্ট টু ফাইভ থাকতে হবে। বয়সসীমা চব্বিশ বছর থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল হবে সারা দেশের পদক্ষেপের যে কোনো ব্রাঞ্চ অফিস, তবে প্রশিক্ষণকালে যথাসম্ভব নিজ এলাকা সংলগ্ন ব্রাঞ্চে প্রশিক্ষণ গ্রহণের সুযোগ পাবে। বেতন অথবা ভাতা ও আনুষঙ্গিক সুবিধাদি প্রথম ধাপে তিন মাস প্রশিক্ষণ প্রশিক্ষণার্থী হিসাবে ব্রাঞ্চ পর্যায়ে সংশ্লিষ্ট পদের কাজকর্ম হাতে কলমে শিখবেন এবং প্রশিক্ষণকালে মাসিক পনেরো হাজার টাকা করে প্রশিক্ষণ ভাতা প্রাপ্য হবেন। সফলভাবে তিন মাসের প্রশিক্ষণ সমাপ্তি পরবর্তীতে মূল্যায়নে উত্তীর্ণদের দ্বিতীয় ধাপে তিন মাসের জন্য শিক্ষানবিশ কর্মী হিসেবে নিয়োগ দেওয়া হবে এবং শিক্ষানবিশকালে শিক্ষানবিশকালে মাসিক মোট বেতন, লাঞ্চ ভাতা ও মোবাইল বিল সহ পঁচিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, যা চাকরি নিয়মিতকরণের পর লাঞ্চ ভাতা, মোবাইল বিল ও সিপিএফ সহ উনত্রিশ হাজার তেপ্পান্ন টাকা হবে। এই পদে আবেদন করার পদ্ধতি আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে আবেদন করার পদ্ধতি।
এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।